আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে আপনাদেরকে নিয়ে আসলাম। এই বর্তমানে আমাদের দেশে খুব খারাপ পরিস্থিতি চলছে, বন্যা দুর্গত অবস্থায় আমাদের অনেক জেলা বিভাগ আটকে গেছে, তারপরেও আমাদের আসতে হলো। আমাদের এগুলো জীবন্ত বাচ্চা, আমাদের কিছু করার নেই, কারণ এটা যদি সেল না করতে পারি এটা ধীরে ধীরে এটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই পোলট্রি সেক্টরে আমাদের দেশে আমিষের ক্ষেত্রে অনেক বড় অবদান। আজ যদি পোলট্রি সেক্টর না থাকতো আজ দেশে কিন্তু অন্যান্য মাংসর দিয়ে পারা যেত না, খাইতে পারা যেত না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কিছু মনে করবেন না। আমি আজকে আপনাদের কাছে আর একটি ভিডিও নিয়ে আসলাম। যারা ব্রুডিং করতে ভয় পান, ব্রুডিং করতে চান না, ঝামেলা এড়াতে চান, তাদের জন্য এই ভিডিওটি। জি দেখুন, আমাদের এখানে প্রায় হাজার পনেরোশোর মতন ব্রুডিং করার পরবর্তীতে যে শেডে রাখি, এই শেড এখানে আছে। আপনারা চাইলেই কিন্তু আমাদের এখান থেকে এই বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। জি দেখুন বাচ্চাগুলো, এখানে বারো দিন বয়সের বাচ্চাগুলো আছে। যত দিন যাবে এটার ওয়েট বাড়বে, বয়স বাড়বে, আপনাদের সেই অনুপাতে বাচ্চার দাম আসবে। আজকে বাচ্চার রেট আছে এক রকমের, কালকে কিন্তু আর এক রকম হয়ে যাবে, যেহেতু প্রতিদিন এদের পিছনে খরচ আছে। জি দেখুন আমাদের শেডটা, এটি কিন্তু আমাদের হ্যাচারির নিচতলায়। এখানে কিন্তু আরও অনেক বাচ্চা আছে, যে আপনাদেরকে একটু দেখায়। এই যে সাইডে দেখতে পাচ্ছেন, এগুলো না আমাদের এখানে সব কিন্তু ব্রুডিং করার জন্য রাখা। ব্রুডিং শেষ করে আমরা এইখানে রাখি। জি এইখানে ব্রুডিং এর পরবর্তীতে আমরা এখানে রাখবো ইনশাল্লাহ, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। যারা আমাদের কাছ থেকে এই ধরনের পিস সাইজের মুরগির বাচ্চাগুলো নিতে চান, অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট হোগলাডাঙ্গা এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমরা এখান থেকে ব্রুডিং করব। ব্রুডিং করার পাঁচ সাত দিন দশ দিন পরে এইখানে রাখবো। জি দেখুন, ওই যে আরও ব্রুডিং শেড, ওই যে একটা, ওখানে এই একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা এখন তৈরি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। এই যে আর একটা আছে, কি দেখুন, এটা আরও আগের, এটা একটু বয়স বেশি, এটাও কিন্তু ব্রুডিং শেষে আমরা রাখছি এখানে। জি দেখুন, এখানে টাইগার আছে, কিছু ব্রয়লারও আছে, সুপার হাইব্রিডও আছে, সব ধরনেরই আছে এখানে পিস বাচ্চা। এটা প্রায় শেষের দিকে, এখানে ছিল দুই আড়াই হাজার পিস বাচ্চা ছিল, সব পিস বাচ্চা বিক্রি হয়েছে এখান থেকে।
এই মুরগি
এই যে দেখুন, আমাদের সাথে থাকুন। আসুন খামার গড়ি, বেকারত্ব দূর করি, অভিশপ্ত জীবন থেকে দূরে থাকি। জি দেখুন বাচ্চাগুলো কত সুস্থ সবল, দৌড়াদৌড়ি করছে, কোনো খিজ বাচ্চা নেন। দেখেন বাচ্চার সাইজগুলো দেখেন, অনলি নয় দশ দিন হয়েছে, তো সাইজ দেখুন একেবারে টাইগার টাইগারের মতনই লাগছে। আপনার খামার যত এরকম লম্বায় যত বেশি করবেন, বাচ্চার গ্রোথ তত ভালো আসবে এবং রোগ ব্যাধিও কম হবে। দেখুন আমাদের খামারটার লম্বাটা দেখুন, জি আমরা কিন্তু আড়ে খুবই কম করছি, লম্বাই বেশি করছি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।